রিয়াল মাদ্রিদের নেতৃত্ব, যার সামনের সারিতে আছেন ফ্লোরেন্টিনো প্যারেজ, কার্লো অ্যানচেলত্তিকে নিয়ে শান্ত অবস্থান বজায় রেখেছে, যদিও সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে। অ্যানচেলত্তি গত ডিসেম্বরে চুক্তি নবায়ন করেন, যা দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত চলবে এবং চুক্তির পরেই চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা শিরোপা এনে দেন। এখনও আতঙ্কের কিছু নেই, তবে বার্সেলোনা ও এসি মিলানের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে রিয়াল মাদ্রিদের প্রতিক্রিয়া দেখাতে না পারা ক্লাবের ভেতরে কিছুটা অস্বস্তি তৈরি করেছে। এই উদ্বেগ সত্ত্বেও বিশ্বাস করা হচ্ছে যে কেউ যদি পরিস্থিতি সামাল দিতে পারে তবে সেটা অ্যানচেলত্তি। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা এখনও ভাবা হয়নি। যদিও পরিস্থিতি আরও খারাপ হয়, রাউল গঞ্জালেস ও সান্তিয়াগো সোলারি বিকল্প হিসেবে প্রস্তুত রয়েছেন। সম্প্রতি প্যারেজ ও অ্যানচেলত্তি ভালদেবেবাসে একসাথে মধ্যাহ্নভোজ করেছেন, যা চার শূন্য গোলে বার্সেলোনার কাছে হারের পর ঘটেছে এবং এটি অস্বাভাবিক হলেও পরিস্থিতি নিয়ে অসন্তুষ্টির ইঙ্গিত দিচ্ছে। মিলানের ম্যাচের পর আরেকটি বৈঠক অনুষ্ঠিত হয়,
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
যেখানে হতাশা আরও গভীর ছিল। অ্যানচেলত্তির কাছে সুস্পষ্ট প্রতিক্রিয়া চাওয়া হয়েছে, যা এখনও দেখা যায়নি। কিলিয়ান এমবাপ্পের আগমন থেকে শুরু হওয়া উচ্চ প্রত্যাশার আলোকে আরও ব্যর্থতা রিয়াল মাদ্রিদকে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ফেলে দিতে পারে। তবে প্যারেজ ও অ্যানচেলত্তির মধ্যে বর্তমান সম্পর্ক আগের কোচদের মতো মধ্য মৌসুমে বরখাস্তের পর্যায়ে পৌঁছায়নি। গত গ্রীষ্মে দল গঠনের পরিকল্পনা ততটা কার্যকর ছিল না বলে মনে করা হচ্ছে। দানি কারভাহালের মতো ইনজুরিগুলো রোস্টারের ফাঁকগুলো চিহ্নিত করেছে এবং ক্লাবটি শীতকালীন ট্রান্সফার মার্কেটের দিকে তাকাতে বাধ্য হচ্ছে, যা তারা গত পাঁচ বছরের মধ্যে ব্যবহার করেনি। শেষবার ছিল রেনিয়ারকে দলে নেওয়ার সময়। এই সময়ে ক্রুস, নাচো এবং হোসেলুর মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড় বিদায় নিয়েছেন। তাদের জায়গায় এমবাপ্পে ও এন্দ্রিক এসেছেন, কিন্তু ফলাফল মিশ্রিত। একজনের সাফল্য সামান্য, আরেকজনের উপস্থিতি খুবই কম। অ্যানচেলত্তি জানেন রিয়াল মাদ্রিদের চাপ এবং দলের সমস্যাগুলো কোথায় রয়েছেন। মানসিকতা থেকে শুরু করে শারীরিক কন্ডিশন পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে সমস্যা রয়েছে, যা পরিসংখ্যানে স্পষ্ট। অদ্ভুত বিষয় হলো, কয়েক মাস আগেও সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এখন যেন সবকিছুই পাল্টে গেছে। গত শরৎকালে পরিস্থিতি এতটা উত্তেজনাপূর্ণ ছিল না, তবে তখনও অ্যানচেলত্তির ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছিল আর শেষমেশ ক্লাব তার চুক্তি নবায়ন করে। এখন রিয়াল মাদ্রিদ পরিষ্কারভাবে জানাচ্ছে যে পরবর্তী মৌসুমের জন্য নতুন কোনো কোচের সাথে যোগাযোগ করা হয়নি এবং অ্যানচেলত্তিও চুক্তিতে রয়েছেন। কোচ পরিবর্তনের ক্ষেত্রে রিয়াল মাদ্রিদ সাধারণত মৌসুমের শেষ পর্যন্ত অপেক্ষা করে সিদ্ধান্ত নেয়, আর অ্যানচেলত্তির ক্ষেত্রেও সেটাই দেখা যাচ্ছে। নাবিদ আবদুল্লাহ, Khela একাত্তর।